Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে আজমান নাম সম্পর্কে জানব। আজমান, এই ভিডিওতে জানব আজমান নামের অর্থ কী, আজমান নামটি কোন ধর্মের শিশুর নাম, আজমান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আজমান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব আজমান নামের সঠিক ইংরেজি বানান কি। আজমান নামের সঠিক ইংরেজি বানান AZMAN, Azman. এখন আমরা জানব আজমান নামটি কোন ধর্মের শিশুর নাম। আজমান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব আজমান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আজমান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব আজমান নামের অর্থ কী। আজমান নামের অর্থ সময়, যুগ, ঋতু। আজমান আব্দুল্লাহ, আজমান রায়ান, আজমান রাফসান, আজমান ইসলাম, আজমান মুনতাসির, আজমান তাহমিন। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।